সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় আইন সম্পর্কিত। একটি আইন 498 বা 498, যাকে বাংলায় বলা যেতে পারে বধূ নির্যাতন আইন। এখন আমরা কয়েকটি প্রশ্নের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করি যে বধূ নির্যাতন আইনটি কি, এর শাস্তি কি, এই সমস্ত বিষয়। একজন মহিলার স্বামীর বা স্বামীর আত্মীয় তাকে নিষ্ঠুরভাবে শিকার করে, যে কেউ একজন মহিলার স্বামী বা স্বামীর আত্মীয় হওয়া সত্ত্বেও এই ধরনের মহিলাকে নিষ্ঠুরতার শিকার করে, তাকে 3 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অর্থদণ্ডে দায়বদ্ধ হবেন। এবার জানা যাক বধূ নির্যাতন আইন কি। Our Legal Rights, IPC section 498, বিবাহিত মহিলাদের প্রতি তাদের শ্বশুরবাড়িতে যে কোনো রকম নিগ্রহ বা নিষ্ঠুরতাই ভারতীয় দণ্ডবিধির 498 ধারার আওতায় পড়ে। স্বামী ও শ্বশুরালয়ের আত্মীয়দের করা নির্যাতন মানসিক হোক বা শারীরিক হোক, মানসিক হোক বা শারীরিক হোক, এই ধারায় বিবাহিত কোনো মহিলার সুরক্ষায় অভিযুক্তদের শাস্তির বিধান রয়েছে। ভারতীয় দণ্ডবিধির 498 ধারাটি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা। এই ধারাটি ভারতীয় দণ্ডবিধির 498 ধারার অন্তর্ভুক্ত বা আওতায় পড়ে। স্বামী ও শ্বশুরের বাড়ির আত্মীয়দের করা নির্যাতনের মানসিক ও শারীরিক, এই ধারায় বিবাহিত কোনো মহিলা সুরক্ষায় ব্যবস্থা রয়েছে। এবার দেখা যাক এই ধারায় শাস্তি কি। এই ধারার অধীনে শাস্তির বিধান কি? আইপিসি ধারা 498 এ এর অধীনে একটি অপরাধের জন্য দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে, যা সর্বোচ্চ 3 বছর পর্যন্ত বাড়তে পারে এবং জরিমানা সহ। এবার স্বামী কি স্ত্রীর বিরুদ্ধে 490A মামলা করতে পারে? এই প্রশ্নটি আমাদের মনে জাগতে পারে। হ্যাঁ, ভারতীয় আইন অনুসারে একজন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে নিষ্ঠুরতার ভিত্তিতে ফৌজদারি মামলা করতে পারেন। ভারতীয় দণ্ডবিধির আইপিসি ধারা 498A বিশেষভাবে একজন স্ত্রীর প্রতি স্বামী তার আত্মীয়দের দ্বারা নিষ্ঠুরতার সাথে সম্পর্কে জড়িত।
498 ধারা কি জামিনযোগ্য? এই ধারাটি একজন বিবাহিত মহিলাকে তার স্বামী বা পরিবারের দ্বারা নির্যাতন নিষিদ্ধ করার পাশাপাশি যৌতুকের জন্য বাধ্য করার লক্ষ্যে যারা তাকে হয়রানি করে তাদের শাস্তি দেওয়ার চেষ্টা করে, তাই এই ধারা জামিনযোগ্য অপরাধ নয়, অর্থাৎ অজামিনযোগ্য। 498 এ বা বধূ নির্যাতন বিয়ের 7 বছর পর বৈধ? প্রশ্ন, বিয়ের 10 বছর পরে 498 এ বা 7 বছর পরে যৌতুকের মামলা করা সম্ভব? হ্যাঁ, বিবাহের 10 বছর পরেও 498 এ সম্ভব, কারণ নিষ্ঠুরতার অফিস অব্যাহত রয়েছে এবং কর্মের কারণ থেকে নির্দিষ্ট সময়ের পরে অভিযোগ দায়ের করার কোনো সীমাবদ্ধতা নেই। এবার প্রশ্ন হচ্ছে, 498 এর পরে স্ত্রী কি ফিরে আসতে পারবে তার স্বামীর বাসস্থানে? 498 এ অযৌতুকযোগ্য। যাই হোক, যদি পক্ষগুলো বিষয়টি সমঝোতার সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী স্ত্রী অভিযোগ প্রত্যাহার করতে চায়, তবে সংশ্লিষ্ট আদালত তাকে জানাতে হবে। সে অনুযায়ী আদালত মামলার পরিচালনার নির্দেশনা দেবেন। এবার প্রশ্ন হচ্ছে, 400 এ 98 থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আদালতে জমা দেওয়া যথাযথ স্বাক্ষরিত এবং নোটারাইজ করা হলফনামা যে কোনো সহায়ক নথি সহ অবশ্যই আদালতে জমা দিতে হবে এবং যেখানে 498 এ মামলা বিচারাধীন, আদালত প্রত্যাহারের আবেদন পর্যালোচনা করবে এবং সন্তুষ্ট হলে প্রত্যাহারের অনুমতি দেবে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করলাম 498 এ বা বধূ নির্যাতন আইন। অনেকে বলেন এই আইনটি একপেশে। যাই হোক, সে বিতর্কে আমি যাচ্ছি না। আমি কিছু প্রশ্নের মাধ্যমে এই আইন সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তবে একজন বিচারক স্বীকার করেছেন সবচেয়ে অপব্যবহার হয়েছে এই 498 এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।